ফ্রেন্ডস, সেই রেড পান্ডা কি সুন্দর লাগছে। ম্যাল ছেড়ে যেতে ইচ্ছা করছে না, ম্যালটা জাস্ট দেখো, ওয়াও দারুণ লাগছে ম্যালটা। ফ্রেন্ডস, এটা selfie point, I love Gangtok. তোমরা আসলে অবশ্যই এখানে সেলফি তুলবে। আজকে লাস্ট দিন, আমরা সেলফি তুলে নিলাম এখানে। তোমাদের দেখিয়ে দিচ্ছি, ভালো করে দেখে নাও।
আইসক্রিম তোমরা ট্রাই করতে পারো, খুব সুন্দর। চকলেট আর ভ্যানিলা মিক্স আছে, ও একটা নিচ্ছে।
ये क्या है? ये মাশরুম।
এ 50 কতটা আছে দেখো, 50 টাকা।
এটা কি? এটা
ये क्या है? জঙ্গল কি
দেখো ফ্রেন্ডস,
এই মাশরুম অনেকটা আছে তো, 50 টাকা।
এটা কি? এটা
অত জিজ্ঞেস করার দরকার নেই।
বাঁধাকপি।
এখানকার পাহাড়ি কোনো সবজি।
ফ্রেন্ডস, এখানে পাহাড়ি কোনো সবজি হবে, আমরা জানি না। দেখো
লাল মার্কেটে তোমরা এখানে ফুচকা খেতে পারো। এখানে 10 টাকা চারটে, 10 টাকা চারটে, খুব সুন্দর
নমক দিজিয়ে না থোড়া। 100 গ্রামের একটা পেস্তা নিলাম, 100 টাকা দাম, অনেক সস্তা। পেস্তা না, সরি আমন্ড, আমি আমন্ড বাদাম খাই। তো এখানে অনেক ড্রাই ফ্রুটস পাওয়া যাচ্ছে। ফ্রেন্ডস, বৃষ্টি পড়ছে, তার সাথে মোমো খাচ্ছি,
চিকেন মোমো। আমরা আমাদের 10 টাকা খুঁজেছিল না কাকুর কাছে, তাই 10 পিস দিয়েছে 80 টাকা, মানে 70 টাকায় 8 পিস, বাট 80 টাকায় 10 পিস। দারুণ টেস্ট, তোমরা ট্রাই করতে পারো।
খুব সুন্দর টেস্ট। আমরা এই সেটের তলায়, তুমি খাও,
খাও না
দেখো বৃষ্টি পড়ছে, আমরা এই শেডটার তলায় দাঁড়িয়েছি, শেডের তলায় দাঁড়িয়ে মোমো খাচ্ছি। দারুণ একটা ব্যাপার, খুব সুন্দর একটা মুহূর্ত। মোমোগুলো খুব টেস্ট, আর এখানে খুব কম দাম মোমোর। আগের দিনও মোমো খেয়েছি, আজকেও খাচ্ছি। তোমরা কিন্তু এখানে আসলে মোমোটা অবশ্যই খাবে।
এখানকার মোমো, মানে তোমরা মার্কেটে খাবে, মার্কেটের মোমো সবচেয়ে ভালো, মানে যারা যারা তৈরি করে বিক্রি করে তাদেরটা বেশি খাবে দোকানের থেকে।
লাল মার্কেটের মোমো সব থেকে সস্তা, সব থেকে ভালো। আর বাইরে যারা নিয়ে বসে তাদেরটা সব থেকে ভালো। তো চলো আমি একটু মোমো খেয়ে নিই, তারপর তোমার সাথে আড্ডা দেবো। তো ফ্রেন্ডস, ম্যালের কাছে এই যে দেখো লেখা, বড় হোর্ডিং, I love Gangtok, খুব সুন্দর লেখাটা। এটা সেলফি পয়েন্ট, এটা খুব ভালো লাগবে। এখানে অনেকেই সেলফি তুলছে, আমরাও তুলে নিলাম। চলো এবার যাই। এই চলো রাজা যাচ্ছে, আমরা যাই দেখি কি খাওয়া যায়। কেমন লাগছে আজ লাস্ট দিন, কেমন লাগছে?
ভালো ভালো।
ফ্রেন্ডস এখানে এসছি রোল খেতে।
20।
তো এখানে এগ রোল পাওয়া যায় না, চিকেন রোল পাওয়া যায় না, আমরা চিজি রোল খাচ্ছি। ভেজ রোল পাওয়া যায়, চিজি রোল পাওয়া যায় না।
একটু পরে আমাকে এখানে বসতে হবে।
তো দেখা যাক, খেয়ে দেখি টেস্ট কেমন।
হাউস থেকে রোল খেতে পারো, খুব সুন্দর। এখানে শুধু ভেজ পাওয়া যায়, সব veg roll. Cheesy cheese roll নিয়েছি আমরা, চিজি চিজ রোল দুটো, আর একটা কোক নিয়েছি স্প্রাইট। তো এখন আমরা খাবো।
দারুণ খেতে, তোমরা এখানে এসে রোল কিন্তু অবশ্যই খাবে।
অসাধারণ টেস্ট। দারুণ খেতে। চিকেন চিকেন খুশি। ফ্রেন্ডস, তোমরা মেলে এসে কিন্তু অবশ্যই রোল হাউসের রোলটা খেও।
রোল হাউসের রোলটা খেলাম, দারুণ, মুখে একদম লেগে আছে, খুব সুন্দর।
ও অসাধারণ টেস্ট, অসাধারণ ফ্রেন্ডস। মানে জাস্ট মানে চিজি চিজটা খেয়েও অনেক কম, মানে খুব একটা প্রাইস নয় ফ্রেন্ডস। চিজি চিজটা 70 টাকা করে, নর্মাল 50 টাকারও রোল আছে স্মল সাইজ। তোমরা খেয়েও ফ্রেন্ডস, স্মল সাইজই তোমরা খেয়ে পেট ভরে যাবে।
আর স্মল সাইজটা খেয়ে, স্মল সাইজ খেয়েই পেট ভরে গেল। এবার যাব হোটেলের উদ্দেশ্যে।
রোলে কোনো এগ নেই, কিন্তু মনে হবে না যে ওটা এগ ছাড়া রোল, মনে হবে না, দারুণ টেস্ট।
এখন হোটেলে যাচ্ছি, ম্যালে ঘোরা শেষ আজকের মতো।
তো আজকের মতো আমাদের গ্যাংটক ট্যুর কমপ্লিট। তো কালকে তোমাদের আরও কিছু দেখাবো, আমরা গাড়ি করে যাব, তোমরা দেখতে পাবে। তো আজকে মেলে এখানে শেষ, টাটা।